জীবনে চলার পথে অনেক বাধার সম্মুখীন হতে হয় তাই বলে ভেঙে পড়া যাবে না মনকে অটুট রাখতে হবে জীবনটা নিতান্তই ছোট কখন মৃত্যুর ডাক আসবে কেউই বলতে পারে না তাই বিভিন্ন সময়ে বিভিন্ন ইসলামিক মনীষীগণ সমাজের দিকে লক্ষ্য রেখে অসংখ্য ইসলামিক বাণী ও উপদেশ প্রদান করেছেন যেগুলো জীবনকে সহজ ও সুন্দরময় করে তোলে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমনই একশোটি ইসলামিক বাণী ও উপদেশ আশা করি সেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে সেই ব্যক্তি অভিশপ্ত যে মরে যায় কিন্তু তার খারাপ কাজগুলো পৃথিবীতে রয়ে যায় তোমার রবকে ভয় করো কেননা যে তার রবকে ভয় করে সে কখনো একাকিত্ব অনুভব করে না যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে সক্ষম সে কখনো সফলতা অর্জন থেকে বঞ্চিত হবে না তবে হয়তোবা সফলতা পাওয়ার জন্য একটু বেশি সময় লাগতে পারে আমি যাকে তার প্রাপ্য সম্মানের চেয়ে যতটুকু অতিরিক্ত সম্মান দিয়েছি সে আমার ঠিক ততটুকু ক্ষতি করেছে অপরের কষ্ট দূর করার জন্য কষ্ট করার মাঝে রয়েছে মহতদের প্রকৃত নির্যাস ছোট ছোট গুণাহকে কখনো হালকা মনে করো না কেননা সামান্য স্ফুলিঙ্গ থেকেই বড় অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় লোকের প্রশংসায় আনন্দিত হতে এবং লোকের নিন্দায় দুঃখিত হতে আপনার অন্তরকে প্রশ্রয় দেবেন না উহাই শ্রেষ্ঠ দান যাহা হৃদয় হতে উচ্চারিত হয় এবং রসনা হতে পূরিত হয়ে ব্যথীদের ব্যথা দূর করে দরিদ্রকে দান করিলে সেই দানের জন্য একটি পুরস্কার আছে কিন্তু অভাবগ্রস্ত আত্মীয় স্বজনকে দান করিলে সেই দানের জন্য দুইটি পুরস্কার আছে একটি দানের জন্য অন্যটি আত্মীয়কে সাহায্য করার জন্য মানুষের ভেতরে এমন একটি অংশ আছে ওই অংশটি যদি পরিশুদ্ধ হয় তাহলে মানবদেহের পুরো অংশ পরিশুদ্ধ হয় কিন্তু যদি ওই অংশটি নষ্ট হয়ে যায় তাহলে মানবদেহের পুরো অংশ নষ্ট হয়ে যায় সেই অংশটি হল আত্মা মাতা পিতাকে কষ্ট দেবে না তারা যদি তোমাকে তোমার সন্তান সন্ততি ও বিষয় থেকে বিচ্ছিন্ন করে দেয় সম্পদ তবু সত্য লোকের নিকট অপ্রিয় হইলেও তাহা প্রচার করো সত্যবাদীরা সুকর্মের পথ দেখায় আর সুকর্ম বেহেস্তের পথ দেখায় ঝুলু কিয়ামতের দিন অন্ধ হইয়া উঠিবে ধনী হওয়া ধনের উপর নির্ভর করে না নির্ভর করে মনের তৃপ্তির উপর ধনের যদি ব্যবহার করা হয় তবে ইহা সুখের কারণ এবং সদুপায়ে ধন বৃদ্ধি করতে সকলেই বৈধভাবে চেষ্টা করতে পারে সালাত জান্নাতের চাবি রোজা মানুষকে আখিরাত মুখী করে রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবেন রমজান গুণাহ মোচনের অন্যতম মাধ্যম রমজানের শেষ সকল উম্মতকে মাপ করা হয় ইফতার পর্যন্ত রোজাদারের জন্য ফেরেস্তারা দোয়া করেন কোনো মুমিন পুরুষ যেন কোনো মুমিন স্ত্রীকে তাচ্ছিল্য ও অবজ্ঞা না করে তার আচার আচরণের কোনো একটি অপছন্দনীয় হলেও অন্যটি সন্তোষজনক হতে পারে ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা কিন্তু ফল অত্যন্ত মজাদার সে ব্যক্তি মুমিন নয় যে নিজে তৃপ্তি সহকারে আহার করে অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে তারপর সে সম্বন্ধে মন্তব্য করে আর নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে যা সত্য নয় তা কখনো মুখে এন না তাহলে তোমার সত্য কথাকেও লোকে অসত্য বলে মনে করবে আজ আপনি যে ছেলে বা মেয়েটার সাথে হারাম সম্পর্কে লিপ্ত আছেন বিচার দিবসে সেই আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে নিশ্চয়ই একজন লোকের কোনো কাজ ছাড়া অযথা বসে থাকা দেখতে আমি ঘৃণা করি যখন সে দুনিয়ার জীবনের জন্য কোনো কাজ করছে না এমনকি আখিরাতের জন্যও কিছু করছে না পাঁচটি ঘটনার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যবান মনে করবে তোমার বৃদ্ধ বয়সের পূর্বে তোমার যৌবনকে ব্যাধির পূর্বে স্বাস্থ্যকে দরিদ্রতার পূর্বে সচ্ছলতাকে কর্মব্যস্ততার পূর্বে অবসরকে এবং মৃত্যুর পূর্বে জীবনকে নিচ লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য তোমার শক্তিমত্তা যখন তোমাকে অন্যায় অবিচারের দিকে আহ্বান করে তখন আল্লাহর শক্তিমত্তার কথা স্মরণ করো অসৎ ধন দৌলত পৃথিবীতে শ্রেষ্ঠ জীবের বিপদ আপদের কারণ হয়ে দাঁড়ায় আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না আল্লাহতালার ভয়ে তুমি যা কিছু ছেড়ে দেবে আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন রমজান আল্লাহ ও বান্দার মাঝে নিতান্ত গোপন ইবাদত তাই এর মাধ্যমে আল্লাহ ও বান্দার মাঝে সম্পর্ক দৃঢ়তর হয় দারিদ্র্যের আক্রমণ থেকে নিজেকে রক্ষা কর কেননা ইহার অভিশাপ মানুষকে কাফেরে পরিণত করে তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বল তিনি তো অন্তরের বিষয়দের সম্পর্কে সম্যক অবগত ইমান না তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না রমজান সামাজিক সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে রোজা কিয়ামতের দিন মুমিন ব্যক্তির জন্য সুপারিশকারী হবে রোজাদারের জন্য প্রতিদিন জান্নাতকে সজ্জিত করা হয় যে ব্যক্তি মানুষকে দয়া করে না আল্লাহ তাহার উপর রহমত বর্ষণ করে না কৃপন ব্যক্তি খোদা হইতে দূরে লোকসমাজে ঘৃণিত ও দোজখের নিকটবর্তী তোমরা মদ্যপান থেকে বিরত থাকো কেননা এটি যাবতীয় অপকর্মের চাবি মানুষ যখন গর্ব করে সুন্দরভাবে কথা বলার মাধ্যমে তুমি তখন গর্ব করো নীরবতা সহকারে অন্যের কথা সুন্দরভাবে শোনার মাধ্যমে কেউ আপনার থেকে দূরে চলে যাওয়াতে অধিক চিন্তিত হবেন না কারণ তা আল্লাহরই পরিকল্পনা ছিল যে স্থানে থাকা আল্লাহ নিষিদ্ধ করেছেন সেখানে আপনার উপস্থিতি এবং যেখানে থাকতে আল্লাহ আদেশ করেছেন সেখানে আপনার অনুপস্থিতির ব্যাপারে সাবধান হন কার্পণ্য ত্যাগ করো নতুবা তোমার আপনজনরা তোমার জন্য লজ্জিত হবে এবং অপরে তোমাকে ঘৃণা করবে নিশ্চয়ই যে ব্যক্তি একাই একটি শহর দখল করে ফেলে তার চেয়েও শক্তিশালী সেই ব্যক্তি যে নিজের কামনাকে জয় করে আপনি যেদিন উপলব্ধি করবেন ইসলামের জন্য কি বিশাল পরিমাণ কাজ করা প্রয়োজন অথচ হাতে কতটা কম সময় রয়েছে সেদিন বুঝতে পারবেন ছুটির দিন কাটানোর মতো কোনো সময় নেই এখনকার তরুণদের সমস্যা হল তারা যখনই নতুন কিছু শেখে তখনই মনে করে তারা সব জেনে ফেলেছে দুটি নিয়ামত আছে যে দুটোতে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সুস্থতা আর অবসর আপনার পাপগুলো আল্লাহর দয়া থেকে বড় নয় বুদ্ধিমান সত্যবাদী ব্যক্তি ছাড়া আর কারো সঙ্গ কামনা যখন তুমি দেখবে নামাজের মধ্যে তোমার অন্তর উপস্থিত থাকছে না তখন বুঝে নেবে এটা ইমানের দুর্বলতার কারণ কঠোর পরিশ্রম করো নিজের ইমানকে মজবুত করার জন্য মাঝে মাঝে দুঃখের দ্বারা আমরা এমনভাবে দগ্ধ যে আমরা ভুলে যাই এমন অনেক বিষয় যা আমাদের সুখী করতে পারে কিছু সময় নিয়ে সেগুলো সম্পর্কে চিন্তা করুন সর্বশক্তিমান কখনোই ওই ব্যক্তির ভুল প্রকাশ করবেন না যে মানুষের সম্পর্কে খারাপ কথা বলা থেকে বিরত থাকে তাই অন্যের পাপ প্রকাশ করা বন্ধ করুন আপনি যদি চান আল্লাহ আপনার সবগুলো পছন্দনীয় কাজ গ্রহণ করুন তাহলে আপনি আল্লাহর পছন্দনীয় কাজগুলোই করতে থাকুন স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্পে তুষ্টির চাইতে বড় সুখ আর কিছু নেই নিজেকে দুশ্চিন্তামুক্ত রাখতে প্রতিটা বিষয়ে আল্লাহর ওপর ভরসা করুন কেননা আপনার জন্য কোনটি কল্যাণকর তা তিনিই ভালো জানেন যদি কেউ আপনার প্রভুর আনুগত্য পছন্দ না করে তবে আপনারও তাকে পছন্দ করার কোনো যুক্তি নেই কথা বলা যদি রূপা হয় তবে নীরব থাকা হচ্ছে সোনা। যে বিষয়ে মনে খটকা লাগে সে বিষয়টা যতটা সম্ভব এগিয়ে চলুন পৃথিবীর জীবনটা তিনটি দিনের গতকালের দিনটিতে যা করা হয়েছে সেগুলো নিয়ে সেটি চলে গেছে আগামীকালের দিনটিতে হয়তো আপনি নাও পৌঁছতে পারেন কিন্তু আজকের দিনটি আপনার জন্য সুতরাং যা করার আজই করে নিন আসক্তের মতো ভালোবাসবেন না ধ্বংসাত্মকভাবে কাউকে ঘৃণা করবেন না যে নিজের মর্যাদা বোঝে না অন্যেও তার মর্যাদা দেয় না নিশ্চয়ই আল্লাহ তালা তাকে নীরবে ডেকে যাওয়া বান্দাদের হতাশ করেন না যে বিপদাপদ ও মুসিবত আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয় তা সেই রহমতের চাইতেও উত্তম যা আপনাকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে দেয় দুনিয়া অর্জন নয় দুনিয়া বিমুখিতাতেই রয়েছে দেহ ও মনের প্রশান্তি আল্লাহর প্রতি আপনার ভালোবাসা যতই বৃদ্ধি পেতে থাকবে দুনিয়ার প্রতি আপনার ভালোবাসা ততই কমতে থাকবে যদি শরীর প্রদর্শনী হয় আধুনিকতা তাহলে পশুরাই সবচেয়ে বেশি আধুনিক কখনো কখনো আল্লাহ আল্লাহতলা আমাদের ভোগান্তিতে ফেলেন শুধু এই জন্যই যে আমরা যেন তাকে স্মরণ করি হিরো ব্যক্তির সম্মান করা ও সম্মানীয় ব্যক্তির অপমান করা একই প্রকার দোষের আপনি যদি আপনার মূল্য সঠিকভাবে বুঝতেন তাহলে কখনো ইচ্ছাকৃতভাবে পাপকর্মে লিপ্ত হতেন না মানুষের খারাপ দিক খোঁজা বন্ধ করুন তাদের ফুলগুলো সহজভাবে গ্রহণ করুন তাদের সাথে ধৈর্যশীল হন পরিষ্কার একটি হৃদয়ের জন্য সংগ্রাম করুন এবং তাদের ভেতরের ভালোটা দেখুন যখন আপনি কোরআন তিলাওয়াত করেন তখন মনে করবেন আপনি আল্লাহর সাথে কথোপকথন করছেন এবং তিনি সরাসরি আপনাকে বলছেন যে নিজে সতর্কতা অবলম্বন করে না দেহরক্ষী তাকে বাঁচাতে পারে না যখন পৃথিবীর কেউ আপনাকে বুঝতে চেষ্টা করে না তখন এতটুকু মনে রাখুন আল্লাহ আপনাকে বোঝেন এমন কারো সঙ্গী হন যে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় ঝগড়া চরমে পৌঁছানোর আগেই ক্ষান্ত হও সত্যিকার বন্ধুরাই জান্নাতে প্রতিবেশী হতে চায় ভালো কথা বলো নয়তো চুপ থাকো আল্লাহর ভয় মানুষকে সকল ভয়